দুবছর ধরে কলকাতার আনন্দপুরে ফুলের কাজ করত চৈতন্যপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধাবন এলাকার তপন দোলায়। সম্প্রতি তার সাথে কাজে যান ওই এলাকার গ্রাম পঞ্চায়েতের মাগুরি জগন্নাথ চক এলাকার সমরেশ ফাদিকার। পরিবারের সদস্যরা যারা কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশ বাড়ি থেকে কাজে গিয়েছিল, পরিবারের সঙ্গে পঁচিশ তারিখ রাতে শেষ কথা হয়। তারপর থেকে পরিবারের লোক আর যোগাযোগ করতে পারেনি। পরিবারের কাছে ফোন আসে ওইখানে অন্য একটি ব্যক্তির কাছ থেকে। ওখান থেকে তারা জানতে পারে ভেতরে ছিল তপন দোলায় সমরেশ ফাদিকার। ঘটনার খবর পেয়ে পরিবারের সদস্যরা ভেঙে পড়েন। পরিবারের তপন দোলায় একাই রোজগার করত। বাড়ির তার স্ত্রী ও এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। অন্যদিকে সমরেশ ফাদিকারের স্ত্রী রয়েছে, বাবা রয়েছে এবং একটি এক বছরের সন্তান রয়েছে। খবর পাওয়ার পর থেকেই সমরেশ ফাদিকারের স্ত্রী রুম্পা ফাদিকার অসুস্থ হয়ে পড়ে। বর্তমানে বাড়িতেই রয়েছেন, স্যালাইন চলছে। পরিবারের সদস্যরা সরকারের কাছে আবেদন জানান তার বৌমাকে সরকার চাকরি দেওয়ার হোক, যাতে তাদের বাচ্চাকে মানুষ করতে পারে।
তিনজনকে মানুষ করবো, আমি কি করে খাবো? আমার তো একটাই ছেলে,
আমার একটি নাতি।
আমার সব ছেড়ে পালে।
কেউ হয়তো কাজে গিয়েছে, আমার তার অনেক বন্ধু চেনা জানা তো আছে আমার ভাসুর ছেলে, তাকেই গিয়ে ফোন করে বলছে যে তোর কাকু ওখানে কাজে গিয়েছিল, সেখানে আগুন লেগে গেছে, মানে কাকু আর নেই। আর ও কাঁদতে কাঁদতে সেই বাঁধে ছিল, বাঁধ থেকে আমাদের বাড়িতে এসছে, এসে কাঁদতিছে যে মারা গেছে বলে, সেটাই আমরা জানতে পারছি। আমরা কোনো খোঁজ পাইনি, সঠিক খোঁজ এখনও পাইনি আমরা যে সে মানুষটা কোথায়, আদৌ আছে না কোথাও নেই।
লাস্ট কবে আপনার সঙ্গে কথা হয়েছিল?
আমার পঁচিশ তারিখ রাতে আমার সঙ্গে এগারোটা উনপঞ্চাশে লাস্ট কথা, সেই লাস্ট কল। তারপরে সকাল থেকে যখনই ফোন করি ফোন সুইচ অফ।
আচ্ছা, আহ, কবে বাড়ি থেকে কবে গিয়েছিল কবে?
কুড়ি তারিখ মঙ্গলবার সকালে এখানে সাতটার সময় বেরিয়ে গেছে ঘর থেকে।
আচ্ছা, কি চান এখন আপনি?
আমি সরকারের কাছে এটাই আবেদন, আমার স্বামীকে খুঁজে দেওয়া হোক, আর আমার এই ছোটো ছোটো দুটো ছেলে মেয়েকে মানুষ করবো, সেরকম আমাকে কোনো একটা ব্যবস্থা করে দিন। আমি আর কিছু চাইনি।
কাজ করবে সরকারি দেয়, মাইক মালিক নিয়ে যেয়া সে কেন ওই রকম ভাবে আন্ডারগ্রাউন্ডে রাখে? একটা এমনি কি ঘর বেড়াই নিতে পারেনি? অত বড় বড় ফুলের ব্যবসা করে দেয়, সে এমন একটা গোডাউনের ভিতরে রেখে দিচ্ছে চাবি লাগিয়ে দিয়ে কেন? আর যদি চাবিটা না লাগানো থাকতো, আমার চেনা আরো পাঁচটা লোকের চেনা তোমার বাড়ি আসতো।
মালিক কেন এই কাজ করছে? হ্যাঁ, মালিক এত লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, তবু সে কেন একটা ভাড়ায় ঘর নিল নি ওই বাচ্চারাকে রাখার জন্যে? আমার ছেলেরাই দুটা ছেলে, কারো ছোট ছোট বাচ্চা গেছে, কি করে তার মারা আছে?
বলছি, আপনারা ঘটনাটা কিভাবে জানলেন?
ঘটনাটা জানলাম আমার ভাইপোর মেয়ের বাড়ি থেকে, তার মেয়ে জামাই ওখানে, জামাই ওখানে কাজ করে গিয়েছিল। সেই জামাইয়ের কাছ থেকে প্রথমে ফোন আসে যে বাবা, যে কারখানায় জামাই এবং ভাই ছিল সেই কারখানায় আগুন লেগেছে, সেইখান থেকে বলে তুমি ইমিডিয়েট যাও। সেইখান থেকে খবরটা আমরা পাই এবং তারপরে সঙ্গে সঙ্গে আমরা কলকাতা যাই।
তারপরে কি করলেন?
কলকাতা যেয়ে দেখি সেখানে কোনো অগ্নিকাণ্ড জ্বলছে, কোনো কিছু প্রশাসন সঙ্গে কথা বলতে গেলে কেউ কিছু কথা বলে না, কেউ কিছু উত্তর দেয় না, কোনো কিছু করে না। লোকাল থানায় যেয়ে একটা জিডি করা হয়েছিল। তারপরে বলছে যে তোমাদের যে ছেলে এখানে কাজ করতো তার ডকুমেন্টস প্রুফ দাও। তারপরে এখানে মেসেজ করে এবং এখান থেকে থানাতে মেসেজ আসে, থানা থেকে এখানে ডকুমেন্টস প্রুফ নিয়ে যায়।
আপনারা যে কলকাতায় গেলেন, কি দেখলেন ওখানে?
আমরা যেখানে কলকাতা যাই তখন হচ্ছে পুরো আগুন জ্বলছে, কোনো কোনো প্রশাসন, কোনো কেউ আধিকারিক, কোনো মন্ত্রী টন্ত্রী কেউ আসে না, কেউ কিছু কথা বলে না। দমকলের যিনি হেড ছিলেন তিনিও কিন্তু সেখানে কোনো উত্তর দেননি, নিরস্পেক্ষ, একটাও কোনো কথা বলেন না। সে বলছে আমি উদ্ধার কাজে ব্যস্ত আছি, আমরা কোনো কথা বলতে পারবো না।
উদ্ধার কাজ কিভাবে চলছিল আপনি কি দেখলেন?
আমরা যে যখন দেখি তখন দশখানা ইঞ্জিন কাজ করছে, দশখানা দমকলের ইঞ্জিন অনেকটা দূর থেকে, মানে যেখান থেকে দমকলের ইঞ্জিনগুলো সরু গলির মধ্যে ঢুকতে পারে না, অনেকটা দূরে পাইপ বিছিয়ে নিয়ে জল দিচ্ছে, ধোঁয়া উড়ছে, কালো ধোঁয়া, এটা আমরা দেখতে পেলাম।
আহ, আপনাদের যে বাড়ির ছেলে আহ, কতদিন আগে কাজে গেছিল ওখানে?
এক বছর আগের থেকে কাজ করছিল, এই রিসেন্ট আগামী সপ্তাহে এসেছিল, তারপরে আবার গিয়েছে।
কি মনে করছেন এই এত বড় ঘটনার জন্য কে দায়ী, কাকে দায়ী করবেন আপনারা?
এর জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ রাজ্য সরকার, কারণ এত বড় পরপর তিনটে কারখানা, সেখানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই। যেখানে এতগুলো মানুষ থাকে সেখানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই।
বার থেকে দরে বাইরে শাটার লাগানো, কোনো মানুষজন বাড়াতে পারে না, কোনো কিছু করতে পারে না। এটা সম্পূর্ণ প্রশাসনের দায়িত্ব এবং সম্পূর্ণ রাজ্য সরকার এর জন্য দায়ী।
আচ্ছা, আপ- আ- আজ তো আপনাদের বাড়িতে প্রশাসনের মানুষজন এলো, কি বললো আপনাদের?
আর এখানে প্রশাসনের লোক এসে কোনো আশ্বাস দিল, এখনও কিছু বলতে পারে না যে আমরা কিছু বলতে পারবো না, আমরা খোঁজ খবর নিচ্ছি, এরপরে জানাবো।
আচ্ছা, আপনাদের কি কলকাতা যাওয়ার কথা বলেছে?
আমাদেরকে বলেছে যে যদি ওখান থেকে ডাকে তাহলে কলকাতা যেতে হবে।
কিসের জন্য যেতে হবে?
হয়তো যদি কোনো লাশ থেকে থাকে তার ডিএনএ টেস্ট করার জন্য ডেকেছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন ফতিকা।
কে হন?
আমার ভাইপো হয়।